সংসদের শীতকালীন অধিবেশন, কিন্তু SIR আবহে শুরুতেই উত্তপ্ত লোকসভা, রাজ্যসভা। বিরোধীদের ধর্না, বিক্ষোভ, ওয়াকআউটে দফায় দফায় অশান্ত হল সংসদের দুই কক্ষ। SIR নিয়ে আলোচনার দাবিতে মঙ্গলবার প্ল্যাকার্ড হাতে সংসদের মকরদ্বারে ধর্না দেন বিরোধীরা। ধর্নায় উপস্থিত ছিলেন রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে, প্রিয়ঙ্কা গান্ধীরা।
आप लिस्ट बदल रहे हो, सारी वोटर लिस्ट बदल रहे हो, तमाम लाखों लोगों को काट रहे हो लिस्टों पे से, वोट चोरी हो रही है, तमाम इश्यूज हैं, तो क्या हम चुप रहें? हम किसी भी बात पे न बोलें? कैसे हो सकता है ये?
তৃণমূলের তরফে ধর্নায় ছিলেন সাংসদ মমতা ঠাকুর, বাপি হালদার। জানিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি।
দুজনে ভুল করে চলে আসতে পারেন, আর যদি তৃণমূল পরিকল্পনা মাফিক দুজনকে পাঠিয়ে দিয়ে থাকে, তাহলে এটাও অন্য যারা ধর্ণা দিচ্ছেন সঙ্গে তাদের বোঝা উচিত যে সবচেয়ে বেশি ভোট চুরি যদি কোথাও হয় সেটা পশ্চিমবঙ্গ। তৃণমূল হচ্ছে সবচেয়ে বড় ভোট লুটেরা। আমি শুধু রাহুল গান্ধীকে অনুরোধ করব যে এই স্লোগানটা একবার তিনি কংগ্রেসের ভাইদের নিয়ে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে দিন। সঙ্গে তৃণমূল কংগ্রেসকে নিয়েছেন, ভোট চোর গদ্দি ছোড়। চোর কি? তৃণমূল তো ভোট ডাকাত।
তো রাহুল গান্ধীজি আরেকটা জিনিস প্রমাণ দেখেছেন যে যখন কেন্দ্র সরকার বলছে SIR SIR, তো নিজে বিজেপি স্টেটের গুলোর ভোটের লিস্ট ঠিক নেই। তো এখানেও বিজেপি সরকার নিজের একটা লিডারশিপ রোল নেওয়ার উচিত ছিল। বিজেপি সরকার নিজের রাজ্যতে আগে স্টার্ট, তাহলে ওরা একটা লিডারশিপ, একটা কনফিডেন্স দেখাতে পারতো।
বিজেপিকে পাল্টা খোঁচা দিতে ছাড়েনি তৃণমূলও।
SIR টা হওয়াতে সবচেয়ে বেশি ক্ষতি যাদের হয়েছে, সবচেয়ে বেশি যারা ভয় খেয়েছে তারা হচ্ছে ভারতীয় জনতা পার্টি।
শেষ অবধি স্পিকার ওম বিড়লার ঘরে বৈঠকের পর সিদ্ধান্ত নেওয়া হয়, মঙ্গলবার বেলা 12টা থেকে নির্বাচনী সংস্কার নিয়ে লোকসভায় আলোচনা হবে। বিজেন্দ্র সিংহ, ABP Ananda. আমরা কি রেড কার্পেট বিছিয়ে অনুপ্রবেশকারীদের স্বাগত জানাবো? হেফাজত থেকে উধাও হয়ে যাওয়া 5 জন রোহিঙ্গাকে নিয়ে দায়ের মামলার প্রেক্ষিতে মঙ্গলবার এমনই কড়া মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত। SIR আবহে দেশ জুড়ে রাজনীতির ভরকেন্দ্রে রয়েছে অনুপ্রবেশ ইস্যু। ভোটার তালিকার নিবিড় সংশোধনের সঙ্গে এই মামলার কোনো সম্পর্ক না থাকলেও এমন একটা সময়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এই মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সম্প্রতি সুপ্রিম কোর্টে একটি মামলা দায়ের হয়। সেই মামলায় আবেদনকারীর বক্তব্য ছিল, চলতি বছর মে মাসে দিল্লি পুলিশ 5 জন রোহিঙ্গাকে হেফাজতে নিয়েছিল, তারপর থেকে এদের খোঁজ পাওয়া যাচ্ছে না।
এদিন এই মামলারই শুনানি ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে। প্রধান বিচারপতি সূর্যকান্ত আইনজীবীদের উদ্দেশ্যে বলেন, আমাকে দেখান যে ভারত কবে রোহিঙ্গাদের আনুষ্ঠানিকভাবে শরণার্থীর মর্যাদা দিয়েছে। কেউ দেশে অনুপ্রবেশ করলো, তারপর নাগরিকের মতো আইনি অধিকার চাইতে লাগলো, এটা কি করে চলতে পারে? আমরা কি লাল কার্পেট বিছিয়ে অনুপ্রবেশকারীদের স্বাগত জানাবো? সীমান্তের কাঁটাতার ভেঙে বা সুড়ঙ্গ তৈরি করে দেশে ঢোকা লোকেরা আইনি সুরক্ষা চাইছে।
প্রতিবেশীর পাঁচিল এদিক ওদিক হয়ে যায়, মামলা করতে চলে যাচ্ছে। তো নেতাদের এত বাগান বাড়ি আছে, এত ফ্ল্যাট আছে, একবার ওখানে ঢুকিয়ে দিন না রোহিঙ্গাদের নিয়ে গিয়ে। সম্পত্তি তো কারোর কমেনি। তৃণমূল কংগ্রেসের যারা মন্ত্রী হয়েছেন তারা ঘোষিত ইনকাম ট্যাক্সের যে ডিক্লারেশন আছে তাদের নির্বাচনে বলছে অর্থনীতি সর্বনাশ করে দিয়েছে Narendra Modi, কিন্তু পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে তাদের যে বৃদ্ধি, তাদের যে নাম্বার, যত আবাসন তারা তৈরি বানিয়েছে, নিজের নামে ডিক্লেয়ার করছেন, থাকার তো জায়গা নেই। অনেকেরই এক দুটো ছেলে মেয়ে, তাও পশ্চিমবঙ্গে পড়াশোনা করে না, অন্য জায়গায় চলে গেছে।
এদিন সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, এটি একটি জনস্বার্থ মামলা, মামলাকারীর এই পাঁচজন রোহিঙ্গার সঙ্গে সরাসরি কোনো সম্পর্ক নেই। তখন প্রধান বিচারপতি বলেন, কিছু লোক চায় অনুপ্রবেশকারীরা যাতে খাদ্য, বাসস্থান ও শিশুদের শিক্ষার মতো সব অধিকার পেয়ে যায়। আমাদের দেশে প্রচুর গরিব মানুষ আছেন, আমাদের তাদের খেয়াল রাখা উচিত। দেশের সম্পদের ওপর তাদের অধিকার আছে।
আন্তর্জাতিক সীমানা পাহারা দেওয়ার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের, এখনকার সময় অমিত শাহের। সুতরাং সুপ্রিম কোর্ট বলছে যে সীমানা পেরিয়ে রোহিঙ্গা যদি আসে বা যে কোনো লোক অবৈধভাবে ঢোকে, শরণার্থী যদি না হয়, তাদের কি ভারতবর্ষে জায়গা পাওয়া উচিত? রাষ্ট্রের নজর রাখা উচিত।
সওয়ালে মামলাকারীর আইনজীবী বলেন, আমরা কাউকে দেশ থেকে বের করে দেওয়ার বিষয় নিয়ে বলছি না, এই মামলা শুধুমাত্র হেফাজত থেকে রোহিঙ্গাদের উধাও হয়ে যাওয়াতেই সীমাবদ্ধ। তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেন, তার মানে এটা হেবিয়াস কর্পাস মামলা। অবৈধভাবে দেশে ঢুকে পড়া লোকেদেরকে ছাড়ানোর জন্য আপনারা এই পথ বেছে নিয়েছেন। উত্তর ভারতের সীমান্ত অত্যন্ত সংবেদনশীল, দেশের ভেতর অনেক কিছু হচ্ছে, দেশের সুরক্ষাকে গুরুত্ব দেওয়া অত্যন্ত জরুরি। মামলার পরবর্তী শুনানি 16ই December. Bijendra Singha, Oishi Mukhopadhyay, Krishnendu Adhikari report, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।